হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আমরা সবাই মিলে চড়ুই ভাতি খেলবো। তো আমরা সব আপনারা দেখেন যে আমরা কি কি রান্না করব। সো মামুনি সবকিছু মিক্সিং করতেছে।
এই যে চা চাল, মশারি ডাল নিয়েছি, আর একটু কিছু মুগ ডাল দিয়ে দিব দিয়ে দিব তারপর এগুলার সাথে মুরগির মাংস দিব, তারপর মিষ্টি কুমড়া দিব, আলু দিব, পেঁয়াজ দিব, যা যা তারপর উপকরণ দিব সব কিছু, মানে তারপর যা যা উপকরণ এর সাথে মিক্স করবো সব কিছু আপনাদের দেখাবো। আম্মু, তুমি রান্না করবা? তোমার ছোট বেবিটা রান্না করবা তুমি? করো আম্মু, বসো। দেখো আগে চাপটা ঠিক আছে কিনা। হ্যাঁ,
সময় নাই পানি
হুম, চাপ।
রান্না করার জন্য।
আপনাদের সামনে চলে আসতেছি।
আয়েশা আর মামুনি এই তো কাটাকাটি করতেছে খিচুড়ির জন্য। আমরা চড়ুই ভাতি খেলবো।
কে কে খাবেন আমাদের চড়ুই ভাতিতে? কে কে অংশগ্রহণ করবেন তাড়াতাড়ি চলে আসেন, এক ঘন্টা পর খাবো।
আছি।
কেক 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 কেক, আমরা আবার ভাত খাই না, কেক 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 খাই, কেক কেক। এই যে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো।
আমার শাশুড়ি একটা কথা বলতো, আমার শাশুড়ি একটা কথা বলতো, কথাটা হচ্ছে খিচুড়িতে যতই লবণ দিই লবণ সহজে হয় না। আমি অনেকগুলো লবণ নিলাম, মানে লবণ অনেক দিতে হয়, বারবারই দিতে হয়, বারবারই দিতে হয়। আমার এখনো মনে আছে আমার শাশুড়ি নাই, মারা গেছে, আল্লাহ আল্লাহ পাক ওনাকে জান্নাত দান করুক। ওনার অনেক অনেকগুলা কথাই অনেক সময় স্মরণ করি, ওগুলা মানার চেষ্টা করি। এই তো প্রসেসিং হচ্ছে, তো হচ্ছে কিছুক্ষণের মধ্যে ফ্লেভার চলে আসবে আমাদের খিচুড়ি। তো আমরা আজকের চড়ুই বাতি খিচুড়ি রান্না কমপ্লিট, একটু পরে খাবো, সবাই দেখবেন। আমি হচ্ছি সাত রঙের রঙিন, এটা হচ্ছে আমার লালডা, এটা হচ্ছে আমার কালাডা, এটা হচ্ছে আমার সবুজটা, লাল কালা সবুজ। সবাই মিলে আমরা চড়ুই বাতির খিচুড়ি রান্না করেছি।
আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট। আমার আপু অনেক চড়ুই ভাতি খেলতে পছন্দ করতো, আমরা যদি আয়োজন করতাম, মানে আমার আপুকে আমি দাদিকে আমি আপু বলি। উনি এক এক দেড় বছর হয়েছে মারা গেছে। এখন আমরা চড়ুই ভাতি খেলতে বসছি, উনির কথা অনেক মনে পড়তেছে। আল্লাহ আমার দাদিকে জান্নাত দান করুক, আমিন।
আবার তুই
আচ্ছা তুমি খাইবা? আশা তুমি খাবা?
বেশি ভালো। ঘুরে লয়ে যাও লাগবে, ঠিক কর। আমরা বলবো কি করতেছি। এই তো সামনে কয়টা লোক আছে?
আচ্ছা তুমি খাইতেছো?
সুবর্ণা খাওয়া শেষ?
আমি খাইতেছি, ব্যাগে খাইতেছি।
তাই সুবর্ণা একটু সরে থাক, খালি তো চাচি মাথা দাদা দাদি লোকের মিলা থাকা, মানে শুধু খালি এন মানুষ আছে, আমি আছি, হাই, এই যে আমি বড় পাতিল নিয়ে বসছি, তো সবাই খাওয়া দাওয়া শেষ করলাম।
সবাই দেখতেছি, আমি সবাই খাওয়াইতেছি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এই যে খিচুড়িটা যে খাওয়াইলাম, খিচুড়িটা যদি কারো পছন্দ হয় তাহলে খাইতে চলে আসবেন আবার।